এটা আমরা সবাই জানি যে আমাদের মেগাস্টার SHAKIB KHAN ডিরেক্টর হিমেল আশরাফকে কতটা স্নেহ করেন, কতটা ভালোবাসেন ছোট ভাই হিসেবে। এটা আমরা প্রিয়তমা রিলিজের সময় বলি বা রাজকুমার রিলিজের সময় বিভিন্ন ইন্টারভিউতে মেগাস্টার SHAKIB KHAN হিমেল আশরাফকে নিয়ে এতটা ইতিবাচক, সেই ইন্টারভিউসগুলো আমরা দেখেছি। এখন এতগুলো দিন হয়ে গেছে আমরা হিমেল আশরাফের ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHANকে কিন্তু পাইনি। আফটার রাজকুমার কিন্তু আমরা এই জুটিকে আর পাইনি এখনো পর্যন্ত। এই মুহূর্তটাতে দাঁড়িয়ে হিমেল আশরাফের চোখে মেগাস্টার SHAKIB KHAN কেমন? একটা দুর্দান্ত প্রতিবেদন বেরিয়েছে। আজ প্রিয়তমার 2 বছর কমপ্লিট হয়ে গেল, সিনেমাটার 2 বছর কমপ্লিট হয়ে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় সেই জন্যে চ্যানেল I online তারা এত সুন্দর একটা প্রতিবেদন বের করেছে এবং আমার মনে হলো যে তোমাদের সবার সামনে এই প্রতিবেদনটা তুলে ধরি যে কি বলছেন ডিরেক্টর হিমেল আশরাফ। আমি তোমাদের দেখিয়ে দিতে চাই। প্রথমেই আগে হেডলাইনটা দেখিয়ে দিই। বাংলা সিনেমাকে আপনার মতো কাউকে ভালোবাসতে দেখিনি, এটা হেডলাইন করেছে চ্যানেল I online. এইবারে আমরা ভেতরের লেখাটা পড়ি। হ্যাঁ, মুক্তির 2 বছরে পড়ল সাড়া জাগানো বাংলা ছবি প্রিয়তমা। 2023 সালের আজকের দিনে অর্থাৎ 29শে জুন ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল মেগাস্টার SHAKIB KHAN অভিনীত হিমেল আশরাফ পরিচালিত আরশাদ আদনান প্রযোজিত প্রিয়তমা। এরপর দেশ বিদেশে অনেক অভাবনীয় সাফল্য বয়ে আনে প্রিয়তমা। সিনেমার সংশ্লিষ্টদের মতে প্রিয়তমার সাফল্য দেশ ও বিদেশে বাংলা সিনেমার নাম উজ্জ্বল করেছে। সেই যাত্রা এখনও চলমান। শুধু তাই নয়, এই প্রিয়তমাই নতুন এক SHAKIB KHANকে দর্শকের সামনে এনেছে। এদিকে প্রিয়তমা মুক্তির 2 বছর উপলক্ষে SHAKIB KHAN তার ইনস্টাগ্রামে একটি ছবিতে তার বৃদ্ধ লুকের পোস্টার দিয়ে পোস্ট লেখেন, ইন্ডাস্ট্রি হিট প্রিয়তমা, বাংলা সিনেমার জন্য এক উল্লেখযোগ্য অধ্যায়। এই দর্শকের প্রেমের আইকন হিসেবে প্রিয়তমা ছবির 2 বছর পূর্ণ হলো। SHAKIB KHANের সেই পোস্টে তার হাজারো অনুরাগীদের বাহবা মন্তব্য করতে দেখা যায়। সেখানে মন্তব্য করেন পরিচালক হিমেল আশরাফ নিজেও। SHAKIB KHANকে উদ্দেশ্য করে এই নির্মাতা লিখেছেন, 2017 সালে প্রিয়তমার গল্প শুনে আপনার প্রথম কথাটি ছিল, এই সিনেমা ইতিহাস সৃষ্টি করবে হিমেল। কেন বলেছিলেন, কি বুঝে বলেছিলেন জানি না, শুধু জানি অভিজ্ঞতার চেয়ে মূল্যবান কিছুই নেই এই দুনিয়ায়। SHAKIB KHANকে উদ্দেশ্য করে হিমেল আশরাফ আরও লেখেন, আপনার মতো করে বাংলা সিনেমাকে কাউকে ভালোবাসতে দেখিনি। কাছ থেকে দেখেছি আপনার জীবনে সিনেমা আর দর্শকের ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। এই ভালোবাসাই আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেখানে, যেখানে কেউ আগে যেতে পারেনি, হয়তো কেউ কখনো পারবেও না।
কৃতজ্ঞতা প্রকাশ করে হিমেল আশরাফ লেখেন, প্রিয়তমা স্ক্রিপ্ট এবং আমার উপর আস্থা রাখার জন্য আপনার প্রতি আমার আজন্ম কৃতজ্ঞতা। প্রিয়তমার সাফল্যে ভর করে SHAKIB KHANকে নিয়ে হিমেল আশরাফ নির্মাণ করেছিলেন রাজকুমার। গেল বছর এই ছবিটিও সর্বমহলে প্রশংসা অর্জন করে। শোনা যাচ্ছে আবার SHAKIB KHANকে নিয়ে নতুন সিনেমার প্রস্তুতি নিচ্ছেন হিমেল আশরাফ। সেই খবর বিস্তারিত জানা যাবে কিছুদিন পরেই। এটা একটা দুর্দান্ত প্রতিবেদন এবং হিমেল আশরাফের চোখে মেগাস্টার SHAKIB KHAN, হিমেল আশরাফের এক্সপিরিয়েন্সে, অভিজ্ঞতায় মেগাস্টার SHAKIB KHAN. তো আমার মনে হলো যে আজকে প্রিয়তমার 2 বছর কমপ্লিট হলো। এটা একটা হিস্টোরিক সিনেমা, বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে একদম নাড়া দিয়ে দিয়েছিল এই সিনেমাটা। এই সিনেমাটা দেখিয়ে দিয়েছিল কিভাবে 1.5 থেকে 2 কোটি টাকা বাজেটের একটা সিনেমা 42 কোটি টাকার গ্রস কালেকশন করতে পারে। তো প্রিয়তমার মাধ্যমেই আমরা এক নতুন মেগাস্টার SHAKIB KHANকে আবিষ্কার করতে পেরেছি। তাই প্রিয়তমা আমাদের সবার কাছে সবসময়ের জন্য একটা মাইলস্টোন ক্রিয়েট করা সিনেমা হয়েই থাকবে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।